নিজে দৌড়ন, অপরকে হারানোর জন্য নয়। দৌড়তে হবে জীবনে প্রথম হওয়ার জন্য, নাম্বার ওয়ান হওয়ার জন্য। বন্ধুরা, সবাইকে নতুন বছরের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। সবাই নতুন বছর ভালো করে কাটান। এই নতুন বছরে আপনাদের সবার সব স্বপ্ন সত্যি হোক। তো স্বপ্ন দেখুন। আমার সকল বন্ধুদের আবারও জানাই Happy New Year সবাইকে। যে সকল বন্ধু আমার বিপদে পাশে এসে দাঁড়িয়েছে, যারা আমার বন্ধু বিপদে আপদে দাঁড়িয়েছে, এই পেজের সাথে যারা যুক্ত, ওঠো জাগোর সঙ্গে যারা যুক্ত, তাদের সবাইকে প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সবাইকে নতুন বছরের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। শুভেচ্ছা জানাই যে সকল বন্ধুরা আমার বিপদের সময় আমার পাশে দাঁড়িয়ে আরও বিপদ বাড়িয়ে দিয়েছে, তাদের জন্য নতুন বছরের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি ও অভিনন্দন। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ওঠো, জাগো, নিজেকে নিয়ে ভাবো। আজ কোনো গল্প নয়, আজ শুধু এলাম নতুন বছরের, ইংরেজি নতুন বছরের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাতে। আবারও বলছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুশিতে থাকবেন।